আলেম ওলামাগণের কাজ কি, কি করেন ওনারা? আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, অবজারভেশন এটাই, একজন মুসলমান হিসাবে নামাজ পড়ান, মসজিদে আজান দেন, মিলাদ পড়ান, দোয়া দুরুদ পড়ান, ওয়াজ করেন, বাতাস পাস করলে অজু যাবে কিভাবে, কিভাবে দিনদার বিবি পাওয়া যাবে, কিভাবে জান্নাতে যাওয়া যাবে সহজে, কিভাবে চেহারা নুরানি হবে, বেসিক্যালি মেইনলি এসব বিষয় বয়ান করেন, বাহাস বিতর্ক করেন ওনারা নিজেরা নিজেরা এক একজনকে এক একজনে চ্যালেঞ্জ জানান হাদিস কোরআন নিয়ে। আবার একদল বলে তারা দিন কায়েম করে, একদল বলে ইসলাম কায়েম করে, আবার একদল তো দিনের পথে মেহনত করে। ওই যে আমিও করছি দিনের পথে মেহনত, অনেক দিন অনেকবার চিল্লা দিচ্ছি, 40 দিনের, 50 দিনের, 80 দিনের, 120 দিনের, 3 দিনের। ভালো, এগুলা কোনোটা খারাপ না, ভালো কাজ। কিন্তু আমি হতভম্ব হয়ে যাই, বাইরের উদাহরণ নাই বা দিলাম, এই রাষ্ট্রটার এই যে করুণ অবস্থা, এই যে মারামারি, হাঙ্গামা, চুরি, খুন, রাহাজানি, দর্শন, কিভাবে এগুলো বন্ধ করা যাবে? এ বিষয়ে কি ওনাদের কোনো চিন্তা, ভাবনা, পরিকল্পনা, বক্তব্য কখনো কেউ শুনেছেন? আরও একটা কথা, এই রাষ্ট্র, একটা রাষ্ট্র, আমাদের এখানে 40-50টা মিনিস্ট্রি আছে, বহুগুলো ডাইরেক্টরেট আছে, বহু সংস্থা আছে, বহু কর্পোরেশন আছে। কোথাও কি একজন আলেম ওলামা ক্ষমতায় আছেন বা রাষ্ট্র ক্ষমতায় ওনাদের কোনো সম্পৃক্ততা আছে? থাকা কি উচিত নয়? আজকে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ওহুদের বদরের প্রান্তরে 313 জন সাথী নিয়ে জালিমদের মোকাবেলা না করতেন, তাহলে কি ইসলাম কায়েম হতো? 1,40,000 সাহাবী সম্ভবত বিদায় হজে আরাফাতের ময়দানে ছিলেন। আমার তো বিশ্বাস 99% সাহাবী ছিলেন যোদ্ধা। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা নিপীড়িত নির্যাতিত হয়ে মদিনায় গেলেন, মদিনায় গিয়ে সেখানে তো সবই ছিল বিধর্মী, অল্প কিছু সংখ্যক তো কয়েকজন মুসলমান ইসলাম গ্রহণ করেছিল ওই যে আকাবায়, তারাই তো ওনাকে ইনভাইট করেছিলেন। তো সেইখানে সব প্রতিকূলতাকে মোকাবিলা করে তিনি একটি ইসলামিক রাষ্ট্র কায়েম করলেন। এরপর একের পর এক, একের পর এক বলতে গেলে অর্ধেক বিশ্ব ইসলামের শাসনাধীনে আসলো। সেই থেকে আজকে পৃথিবীতে 200 কোটি মুসলমান আর 57টা মুসলিম দেশ। এই দেশে কি ইসলাম ভেসে গেছে? 3 লাখ 3.5 লাখ মসজিদ, শুক্রবারে গেলে নামাজের জায়গা পাওয়া যায় না। তাহলে কি ইসলাম ভেসে গেছে? ইসলামে কি কায়েম করবেন? দিনের কি কায়েম করেন? পৃথিবী থেকে তো প্রতিদিন এই ইসলাম মানুষ বিভিন্ন প্রান্তরে মানুষ ইসলাম গ্রহণ করতেছে। রাষ্ট্রের নাই বিচার, আচার, শাসন, প্রশাসন, আইন শৃঙ্খলা কোনো কিচ্ছু নাই। সেগুলোর বিষয় কোনো কথা নাই। সেগুলো কায়েমের, সেগুলো প্রতিষ্ঠার, সে একটা রাষ্ট্রকে সুশৃঙ্খল করার, উন্নত করার, শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য, ব্যাংক, বিমা, শিক্ষা, কৃষি, প্রত্যেকটা খাতে উন্নয়ন করা, মানুষের জীবন মানের উন্নতি, বেকারত্বর দূর, চিকিৎসা, শিক্ষার এইসব বিষয় কোনো আলেম ওলামা, কোনো বিশেষজ্ঞ কথা বলেন? বরং উল্টা ওনারা কোনো ইসলামিক রাজনৈতিক দলের বিরুদ্ধে অহরহ ফতোয়া দিচ্ছেন, ফতোয়া দিয়েই দিচ্ছেন। কোনো জালিমের বিরুদ্ধে কোনো ফতোয়া ওনারা দেন, প্রতিরোধ গড়ে তোলেন? বা ওনাদের কোনো দল আছে, ওনাদের কি ক্ষমতায় যাওয়া উচিত না? ওনাদের কি রাষ্ট্র চালনায় অংশগ্রহণ করা উচিত না? আমি তো মনে করি মাদ্রাসা থেকেই তো খালিদ বিন ওয়ালিদ হওয়া উচিত, ওমর বিন খাত্তাব পয়দা হওয়া উচিত, নাকি খলিফা হারুনুর রশিদ পয়দা হওয়া উচিত, কিংবা বাইজেন্টাইন ওই যে ইস্তাম্বুল বিজয়ী মাহমুদ হওয়া উচিত। কি কি করেন, কি বলেন, আমার মাথার মধ্যে অন্তত কিছু ঢোকে না। আপনাদের প্রতি কোনো বিদ্বেষ নাই, বরং খুব অনুশোচনা হয়, কষ্ট হয়, মন খারাপ লাগে যে একটা মুসলিম দেশ, আমার মাথায় টুপি আছে, আমি নামাজ পড়ি 5 ওয়াক্ত, আল্লাহতে বিশ্বাস করি, মক্কা মদিনায় গেছি, বহু জায়গায় গেছি, বাংলাদেশের সব যেখানে অলিয়া উলিয়ারা আছেন ওখানে গেছি ওনাদের মাজার জিয়ারত করতে, না ওনাদের কাছে কোনো কিছু চাইতে যাই নাই কখনো, সব জায়গায় গেছি। কিন্তু ঘটনাটা হলো এই সেই জন্ম থেকে বলছি, ৭১ সালে তো আমি ইন্টারমিডিয়েট পাশ করছি, একটা গজবের রাষ্ট্র, একটার পর একটা গজব চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। এইখানে কোনো অরাজকতার কোনো শেষ নাই, এইখানে হিংসা বিদ্বেষ মারামারির কোনো শেষ নাই, এইখানে চক্রান্ত ষড়যন্ত্রের কোনো শেষ নাই। আর আপনারা শুক্রবার শুক্রবার আসলে সব গুনাহ মাফ হয়ে যায় মানুষের, সব মাফ করে দেন। কোথা থেকে পাইছেন আপনাদের এই অথরিটি গুনাহ মাফ করার, ডিক্লার দেওয়ার? আর এই জন্যই তো যারা অশিক্ষিত মানুষ, অল্প শিক্ষিত মানুষ, ওরা তো বলে হুজুর তো মাফ করাইবে এই শুক্রবার, ল চাই শখ সমানে কর গুনাহ।
এখানে সুদ, প্রতি ঘরে ঘরে সুদের ব্যবসা, প্রতি মানে বেহায়াপনা, অশ্লীলতা, অশান্তি, ধর্ষণ, খুন, এগুলোর তো বন্যা বয়ে চলতেছে। কি করেন আপনারা? আছে কোনো জবাব? কোন সেক্টরে অবদান রাখছেন আপনারা? বরং আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে একটা দলকে সমর্থন দিতেন, তাও তো একটা বুঝতাম, সান্ত্বনা খুঁজতাম যে না, ওনারা তো একটা দলকে ক্ষমতায় এনেছে, তুলনামূলকভাবে তো এটা ভালো। কিন্তু সেখানেও খালি ফতোয়া দিবেন, খালি ফতোয়া দিবেন, লম্বা লম্বা ফতোয়া, বেঈমান, মোনাফেক। আবার নিজেরা নিজেরাও একজন আরে আরেকজন আরে কয় মোনাফেক। বিদেশে ছেলে পেলে কাজ করে, এগুলোর বলে ম্যাথর, কুলি, কি কি বলে না না বলে। লজ্জা হওয়া উচিত। কি লেখাপড়া শিখেছেন, কি শিখান? ওই দিন দেখে একটা মাদ্রাসার ছেলে বলতেছে হিন্দুরা খুব খারাপ, তাদেরকে ঘৃণা করা উচিত। এগুলো তো শিক্ষা দেওয়া ঠিক না। ইসলাম তো বলে সব মুসলমান ভাই ভাই। হিন্দুরা, হিন্দুস্তানে কত মুসলমান আছে, সারা পৃথিবীতে মুসলমান আছে, কোন দেশে মুসলমান নাই, কোন দেশে ইসলাম নাই, কোন দেশে মসজিদ নাই? কারণ মসজিদ ইসলাম কায়েম করেন, সুবিচার কায়েম করবেন, ইনসাফ কায়েম করবেন, আইনের শাসন কায়েম করবেন। ইসলাম তো অটোমেটিক আসে। 50,000 বছর ওয়াজ করে যা করতে পারবেন না, বলছি তো 50 মিনিটে, 1 মিনিটে একটা সিগনেচার করে ক্ষমতায় গিয়ে সেটা করতে পারবেন। কখনো করেন সেই চিন্তা করেছেন? বা বলেন মুখে, উৎসাহিত করেন, মাদ্রাসার ছেলে মেয়েগুলোকে সেইভাবে গড়ে তোলেন? কি অবদান রাখবে ওরা, কিভাবে ওদের জীবন চলবে? ওরা কি রাষ্ট্রের সার্বভৌমত্ব, এই স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার জন্য কিছু করবে না? এই দেশের প্রশাসনের জন্য কিছু করবে না? এই দেশের উন্নতির জন্য কিছু করবে না? ওরা দেশ চালাবে না? ওদের সেই যোগ্যতা নাই? ডেফিনেটলি আছে, দে আর কোয়াইট ক্যাপাবল। ওদেরকে সেই শিক্ষা দিতে হবে, সেইভাবে অনুপ্রাণিত করতে হবে। অত্যন্ত দুঃখজনক, ইসলাম কায়েম আছে বাংলাদেশে, 3.5 লক্ষ 4 লক্ষ মসজিদ শুক্রবার নামাজ পড়তে জায়গা পাওয়া যায় না। ইসলাম কি ভেসে গেছে? সারা পৃথিবীতে ইসলাম প্রসারিত হচ্ছে। ইসলামের চেয়ে সুন্দর কি আছে? ইসলামের চেয়ে সুন্দর নিয়ম কানুন শিষ্টাচার। ইসলাম তো আল্লাহ তাআলা মনোনীত ধর্ম, স্রষ্টার মনোনীত ধর্ম, এতে তো কোনো ভুল নাই। নতুন করে কি কায়েম করবেন? ইসলাম কোরআন যদি পোড়ায়া দেয়, ধ্বংস হয়ে যায়, তারপরে লক্ষ লক্ষ কোরআনে হাফেজ আছে, একদিনের ভিতরে আবার কোরআন। সেটা আপনারাই তো বলেন, কোরআন তো লৌহ মাহফুজে সুরক্ষিত আছে, সেটা তো নতুন করে সুরক্ষা দেওয়ার কিছু নাই। হ্যাঁ, অবশ্যই কোরআন কেউ পড়ালে আমরা সেটা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, কিন্তু পড়ায় তো ওরা কিছু করতে পারবে না। পড়ায় কি ইসলামের জয় জয়কার বন্ধ করতে পারবে? ইসলামের আপনার আমার আচার আচরণ, কথাবার্তা, নীতি, আদর্শ, চরিত্র দেখে তো মানুষ ইসলাম গ্রহণ করবে। ইসলাম তো মানুষের জন্য জীবন দিয়ে দেয়, সমস্ত কিছু বিলাই দিতে রাজি। ইসলামের চাইতে আর সুন্দর বিশ্বাস, সুন্দর ধর্ম, সুন্দর আমল, সুন্দর আচার আচরণ কি আছে পৃথিবীতে? No, nothing. এটা তো গোলাপের মতন, গোলাপ যেমন গন্ধ সুবাস বিলায়, ইসলাম সেভাবে সুবাস বিলায়, কোনো দুর্গন্ধ বিলায় না।
ওই আপনারা রাষ্ট্র চালান, আল্লাহর ওয়াস্তে রাষ্ট্র ক্ষমতায় আসার চিন্তা করেন, অথবা একটা ইসলামী দলকে সমর্থন দেন বা ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য গড়ে তুলতে অনুপ্রাণিত করেন, কিছু ভালো কথা বলেন। এক একজনের চেহারা সুরাত দেখলে তো মনে হয় যে একেবারে বুজুর্গ, আল্লাহর অলি, বিশিষ্ট একটা কিছু, অনেক কেরামতি আছে, তো কিছু কেরামতি দেখান না। এক একজনের যে কথাবার্তা, দুইটা ইসলামী দল দেখলাম যে এক হচ্ছে আবার আহারে কি বয়ান, কি মুখের উচ্চারণ, ওরে বাবা রে বাবা, অহংকার দেমাগ মানে ফাইটটা পড়তেছে। ঠিক না, এগুলা ভালো না। রাষ্ট্রের জন্য চিন্তা করেন, পৃথিবীর জন্য চিন্তা করেন, শুধু নিজেদের পেটের চিন্তা করেন না। 18 কোটি মানুষের চিন্তা করেন, প্রত্যেকটা সৃষ্টির প্রত্যেকটা প্রাণীর কল্যাণের চিন্তা করেন, এই সমগ্র বিশ্বকে নিয়ে চিন্তা করেন, মহাবিশ্বকে নিয়ে চিন্তা করেন, দৃষ্টিকে প্রসারিত করেন, আসমান পর্যন্ত নিয়ে যান, লৌহে মাহফুজে নিয়ে যান, মনটাকে উদার করেন, ভালো কিছু করেন, রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে সেটা চিন্তা করেন, রাষ্ট্র চালাতে হবে, it's your responsibility. আল্লাহ হাফেজ।